সিদ্দিকুল্লা চৌধুরী একেবারে বিস্ফোরক মন্তব্য করছে, বলছে যে যে শ্রম দিয়েছি দলে তার মূল্য পাইনি, মানে কার্যত দলের অন্দরে থেকেই একেবারে বিস্ফোরক অভিযোগ করছে দলের বিরুদ্ধে।
না, আমি আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছি, কে সিদ্দিকুল্লাহ আমি চিনি না, কে গ্রন্থাগার মন্ত্রী আমি চিনি না, কে ফিরহাদ হাকিম আমি চিনি না, কে হুমায়ুন কবির আমি চিনি না, কে শওকত মোল্লা আমি চিনি না, কে আরাবুল ইসলাম আমি চিনি না, চিনি না এদেরকে, ডিরেক্ট বলছি চিনি না, কি করার করে নিন। মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছি, এটা কি মুসলিম লীগ বানানোর পরিকল্পনা চলছে? তৃণমূলের আপগ্রেডেড ভার্সন নাটক হচ্ছে নাকি? ইয়ার কি মারছেন? এতদিন ধরে সংখ্যালঘু তোষণের অভিযোগ উঠে আসছে তৃণমূলের বিরুদ্ধে, যেভাবে সংখ্যালঘুদের তোষণ করে তাদের উন্নয়ন করছেন না, তাদের তোষণের রাজনীতি করছেন Trinamool Congress এর নেতারা। তারপরেও সিদ্দিকুল্লাহ চৌধুরী এসে বলছে যে Trinamool Congress সংখ্যালঘুদের জন্য কিছু করেনি। না, সংখ্যালঘুদের জন্য কিছু করেনি, এটা ঘটনা, তাদের উন্নয়নের জন্য কিছু করেনি, তাদেরকে তোষণ করেছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম এরা মনে করছেন যে গোটা তৃণমূল কংগ্রেসটাকে, শুধু বাংলাটাকে নয়, গোটা তৃণমূল কংগ্রেসটাকে মুসলিম লীগ বানানোর চেষ্টা করছেন। হয়তো এটা আমি বলছি না, এটা সাধারণ মানুষ বলছে। আর আমি বলছি যে আপনারা একবার দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় না দিয়ে দায়িত্ব কর্তব্য নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করুন, কারণ আপনাদের দিকে সাধারণ মানুষ তাকিয়ে আছে, আপনারা জনপ্রতিনিধি, আপনাদেরকে বুঝতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় কী করছেন, নাটক করছেন। গ্রেপ্তার হয়নি কেন ফিরহাদ হাকিম এখনো? এতগুলো খারাপ উল্টোপাল্টা ভুলভাল মন্তব্য করার পর কেন গ্রেপ্তার করা হয়নি ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে? কদিন আগে ওই মোহাম্মদ ইউনূসের দালালি করছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী, এখন আবার ফিরহাদ হাকিম এই ধরনের মন্তব্য করছেন, সিদ্দিকুল্লাহর এই ধরনের মন্তব্য করছেন। কি বলেছেন ফিরহাদ হাকিম? যে সংখ্যালঘুদের নাকি জঙ্গি বানানোর চেষ্টা হচ্ছে। কে বলেছে সংখ্যালঘুরা জঙ্গি? কে বলেছে কে সংখ্যালঘুরা জঙ্গি? আমি বলছি সংখ্যালঘুরা জঙ্গি নয়, কখনোই সংখ্যালঘুরা জঙ্গি হতে পারে না। আমি বলছি সংখ্যালঘুরা জঙ্গি নয়, কিন্তু যে জঙ্গিরা অনুপ্রবেশ করছে bangladesh থেকে ভারতের বর্ডার দিয়ে, সেটা বিএসএফ এর দোষ নয়, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফকে জমি দিচ্ছেন না বলে সেই জঙ্গিগুলো প্রবেশ করতে পারছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফকে কাঁটাতার লাগানোর জন্য জমি দিচ্ছেন না, তার তার জন্য বারবার অভিযোগ উঠে আসছে। আর এই যে টেরোরিস্টরা ঢুকছে, জঙ্গিরা ঢুকছে বাংলায়, আমি তো আপনাদের চ্যানেলে কদিন আগে বলেছিলাম, আপনারও মনে থাকবে, যে ফিরহাদ হাকিমকে বলুন ওনার নিজের বক্তব্যের জন্য ক্ষমা চাইতে। উনি বলেছিলেন বাংলায় কোনো জঙ্গি নেই, তাহলে যারা ধরা পড়ছে তারা কি? এসটিএফ যাদের গ্রেপ্তার করছে তারা কি? সুতরাং ফিরহাদ হাকিম তার বক্তব্য থেকে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বলছেন যে হ্যাঁ, জঙ্গি যারা ধরা পড়ছে তারা bangladesh হুলিগানিজমের দেশ হয়ে গেছে, সেখান থেকে এসে ধরা পড়ছে, এখন যে সরকার আছে তারা জঙ্গিদের মদত করছে। আমার কথা হচ্ছে বাংলায় জঙ্গি ঢুকছে কি করে? কেন মমতা বন্দ্যোপাধ্যায় কাঁটাতার দিচ্ছেন, কাঁটাতারের জন্য জমি দিচ্ছেন না বিএসএফকে? আর দু নম্বর, বাংলায় কি করে আশ্রয় নিতে পারছে জঙ্গিরা? আমার কথা হচ্ছে অন্যান্য রাজ্যে তো জঙ্গিদের অত বাড়বাড়ন্ত নেই, বাংলায় কেন জঙ্গিদের অত বাড়বাড়ন্ত হচ্ছে? সব থেকে উল্লেখযোগ্য বিষয়, ফিরহাদ হাকিম কে? ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছে আপনাকে বুঝতে হবে।
আজকে উনি এই ধরনের মন্তব্য করছেন। এক এককালে উনি কি বলেছেন, কদিন আগে উনি কি বলেছেন? উনি বলেছেন সনাতন ধর্ম, ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেননি তারা হতভাগা। আপনি বলুন তো, Trinamool Congress যারা করে, এই যে মানুষগুলো মারা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের, যারা হয়তো ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি, তা মানে আমি ফিরহাদ হাকিমের কথা বুঝতে পারছি না, তার মানে কি উনি এটা বলতে চাইছেন যে যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা হতভাগা, মানে তাদেরকে এইভাবে মরতে হবে? সুতরাং আমি আবার বলছি যে ফিরহাদ হাকিমের কথা কি অন্তর্নিহিত মানে এটা আমরা বুঝতে পারছি না, একটু ডিটেল।
না না, উনি তো বারবার বলছেন যে উনি যা মন্তব্য করছেন তা মানে বিকৃত করার চেষ্টা করছে সেই মন্তব্য, ভুল বুঝছে মানুষ সেই মন্তব্য।
কে বিকৃত করছে? ইসলাম ধর্মে জন্মগ্রহণ না করলে তারা হতভাগা, এটা বিকৃত মন্তব্য উনি বলেননি, বিভিন্ন মিডিয়া দেখিয়েছে। আচ্ছা
উনি বলছেন যে মুসলিমদের জঙ্গি সাজানোর চেষ্টা করা হচ্ছে। কাদের কাদের কারা চেষ্টা করছে বলুন তো আপনারা?
না, মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু জিজ্ঞেস করুন না, ফিরহাদ হাকিম, আহমেদ হাসান ইমরানকে রাজ্যসভার সাংসদ করে কারা পাঠিয়েছিল? সিমির অ্যাক্টিভিস্ট হিসেবে যার নাম উঠে আসছে বারবার, জঙ্গি অভিযুক্ত অভিযুক্ত জঙ্গি হিসেবে আহমেদ হাসান ইমরান কারা পাঠিয়েছিল? কারা এই সিমির অ্যাক্টিভিস্ট অভিযুক্ত আহমেদ হাসান ইমরানকে রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছিল? ফিরহাদ হাকিম আগে জিজ্ঞেস করুন মমতা বন্দ্যোপাধ্যায়কে, বাড়াবাড়ির লিমিট আছে। আপনারা যেটা করতে চাইছেন, এই বাংলার বুকে সম্পূর্ণভাবে এই জঙ্গিদের, বাংলাকে জঙ্গিদের হাব বানাতে চাইছেন, একটা সেফ প্যাসেজ বানাতে চাইছেন, আপনাদের সরকার চাইছে এটা। এটা আমি বলছি না, বিভিন্ন মিডিয়া প্রমাণ তুলে ধরছে। আর সব থেকে বড় কথা, এই যে রত্না বিশ্বাস, সম্ভবত আমি যদি খুব ভুল না হই, তিনি কি বলেছিলেন যে এই কোনো এক সংখ্যালঘু নেতা তার এলাকায় আপনাদের থাকতে এলে, bangladesh থেকে এলে আপনাদের ভোটার কার্ড করিয়ে দেওয়া হবে। কেন গ্রেপ্তার করেননি মমতা বন্দ্যোপাধ্যায়? কেন ফিরহাদ হাকিম প্রতিবাদ করছেন না? আর আমার কথা হচ্ছে, আমি কারোর নাম বলছি না, কোনো এক ওই আমরা সবাই জানি যে পাকিস্তান আমাদের শত্রু দেশ, আমরা কোনো কালেই পাকিস্তানকে মানে অনেক সম্মান একসময় ভারত করেছে, পাকিস্তানকে উচিত শিক্ষা ভারতবর্ষ দিয়েছে পাকিস্তানের বাড়াবাড়ির পর, এয়ার স্ট্রাইক ফেয়ার স্ট্রাইক থেকে শুরু করে সব কিছু পাকিস্তান গুটিয়ে গেছে। সেই পাকিস্তানের নাম নিয়ে কোন তৃণমূল সরকার, রাজ্য সরকারের কোন মন্ত্রী বলেছিল যে মিনি পাকিস্তান দেখে যান, মিনি পাকিস্তান কোন একটি সাংবাদিককে দেখিয়েছিল? তা আমি বলছি সেই মিনি পাকিস্তান বলা শাসক দলের নেতাকে আপনাদের বলছি যে আপনারা বড় বড় লেকচার মারবেন না বেশি। এনআইএ আপনাদের উচিত শিক্ষা আগামী দিনে যদি প্রয়োজন হয় এনআইএ আপনাদের বিরুদ্ধেও তদন্ত করবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, আপনি নিজেই বুঝতে পারছেন তো কত বড় ট্রেটার পুষেছেন, বিট্রেটার পুষেছেন। আজকে এই হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, এরা আজকে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। হুমায়ুন কবির কি বলেছিল কদিন আগে? মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা বক্তব্য মন্তব্য করেছিল, আর আপনারা জানেন কি না আমি জানি না, আমি আর বেশি ঘাঁটবো না। কিছু একটা কোথাও যাওয়া নিয়ে, মাথায় কাপড় টাপড় বাঁধা নিয়ে এসব বলেছিলেন। তারপর সিদ্দিকুল্লাহ আজকে বললেন শাসক দল সংখ্যালঘুদের জন্য কিছু করেনি, মানে গোটা শাসক দলে সংখ্যালঘু রাজ্যের সংখ্যালঘু, গোটা শাসক দলটা রাজ্যের সংখ্যালঘুদেরকেই দিয়ে দিতে হবে, এটা হয়তো সিদ্দিকুল্লাহ চৌধুরী বলতে চাইছেন, যেমন মুসলিম লীগে হতো। আমি জানি না, এটা সিদ্দিকুল্লাহ চৌধুরী যেরকম বলছেন এটা মানুষ ভাবছে সেরকম। এবার ব্যাপারটা হচ্ছে ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিম বলছেন ইসলাম ধর্মে জন্মগ্রহণ না করলে আপনি হতভাগা, এটা আমরা বলছি না, মিডিয়া দেখাচ্ছে। তাহলে গোটা তৃণমূলের এন্টায়ার যত নেতা তারা এটা বলছেন। এদিকে অধীর চৌধুরী ইন্ডিজোটের নেতা কংগ্রেসের, তিনি বলছেন মালদা মুর্শিদাবাদ দাবি করতে পারে, সুতরাং উত্তর দিনাজপুর রায়গঞ্জ, উত্তর দিনাজপুর বা মালদা বা মুর্শিদাবাদ, মানে এই বেসটা হয়তো bangladesh দাবি করতে পারে। আমার কথা হচ্ছে অধীর চৌধুরী এতদিন বাদে ঘুম ভেঙেছে, কারণ এই যে রোহিঙ্গা ভোট ব্যাংক, অধীর চৌধুরী যার ঘরে জিততেন সেই রোহিঙ্গা ভোট ব্যাংকটা এখন তৃণমূলের হয়ে গেছে। এবার অধীর চৌধুরী দেখছে আমি এমনিও জিততে পারবো না, তাই জন্য আমার সত্যি বলে দেওয়াটাই ভালো। সুতরাং অধীর চৌধুরী তৃণমূলের হাটের হাঁড়ি ভেঙে দিয়েছেন, ইন্ডি জোটের সঙ্গীরা একে একে এক্সপোজ হচ্ছে। আমি আবার বলছি, আগামী দিনে মানুষ উচিত শিক্ষা দেবে। যারা বলেছিল ভাগীরথীর জলে জলে সত্তর শতাংশ সনাতনীকে ভাসিয়ে দেবে, সেই হুমায়ুন কবিরকেও উচিত শিক্ষা দেবে। যে ফিরহাদ হাকিম বলেছিল ইসলাম ধর্মে জন্মগ্রহণ না করলে আপনি হতভাগা, সেই ফিরহাদ হাকিমকেও উচিত শিক্ষা দেবে। আর যে সিদ্দিকুল্লাহ চৌধুরী ওই bangladesh এর ওই উপদেশ মাথা, উপদেষ্টাদের মাথা, bangladesh এর দালালদের মাথা, মোহাম্মদ ইউনূস ডিপ স্টেটের এজেন্টের দালাল আর পাকিস্তানের আইএসআই এর দালাল মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেছিল যে সিদ্দিকুল্লাহ চৌধুরী, সেই সিদ্দিকুল্লাহকেও উচিত শিক্ষা দেবে। কিন্তু শুধু সময়ের অপেক্ষা, আপনারা দেখতে থাকুন।
কালকে আপনাদের গতকালের রাস্তায় একটি ঘটনার কথা বলি, সেটা হচ্ছে যে নিশ্চয়ই আপনি দেখেছেন আপনাদের দল থেকে যিনি গেছেন বাবুল সুপ্রিয়, ওনার সঙ্গে
কে বললেন? কার নাম? বাবুল সুপ্রিয়? ও না
অভিজিৎ গাঙ্গুলি একেবারে সম্মুখ লড়াই হয়েছে।
না, কোন বাবুল সুপ্রিয়? মানে BJP যাকে তাড়িয়ে দিয়েছিল ঘাড় ধাক্কা দিয়ে, ওই বাবুল সুপ্রিয় কথা বলছেন?
উনি তো ছেড়ে দিয়েছেন বলেন, আপনারা তাড়িয়ে দিয়েছিলেন নাকি?
আরে শুনুন না, ব্যাপারটা হচ্ছে যে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে গুরুত্ব না পেলে না, কাউকে গুরুত্বহীন করে ফেলে রেখে দিলে সে অটোমেটিক্যালি পালিয়ে যায়। সুতরাং বাবুল সুপ্রিয়কে কতটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন ছিল সেটা BJP বুঝেছে, সেই জন্যই গুরুত্ব দেয়নি।
অভিজিৎ গাঙ্গুলি নাকি ব্যক্তিগত আক্রমণ করেছে।
অভিজিৎ গাঙ্গুলি এই প্রাক্তন জাস্টিস, আমাদের এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এখন মানুষের তা তিনি সেই জায়গা থেকে সরে এসে ভোটে লড়ে, মানুষের ভোটে লড়ে জিতেছেন, তিনি এখন সাংসদ এবং তৃণমূলের এত কনস্পিরেসি সত্ত্বেও তাকে কেউ হারাতে পারেনি। এবং আমি বলছি কোন বাবুল সুপ্রিয়, এই বিভিন্ন মিডিয়া দেখাচ্ছে বাবুল সুপ্রিয় নাকি প্রকৃতিস্থ অবস্থায় ছিলেন না। মানে ব্যাপারটা হচ্ছে এই কল্যাণ ব্যানার্জি, মদন মিত্র, অনেক কিছু শোনা যায়। তা উনি ওই দলে কি বাবুল সুপ্রিয় কম্পিটিশনে নামলেন? মানে বাবুল সুপ্রিয় কি ভাবছেন যে মদন মিত্র, কল্যাণ ব্যানার্জি এদেরকে ছাপিয়ে যেতে হবে? মানে আমি এই দুটো কেন নাম বললাম মানুষ বুঝতে পারছে, আপনারাও বুঝতে পারছেন, অন্য নেতাদের নাম বলছি না। যাই হোক, ব্যাপারটা হচ্ছে বাবুল সুপ্রিয় একবার টালিগঞ্জে ভোটের প্রচারে এসেছিলেন, তখন আমি দায়িত্বে ছিলাম কিছু একটার, যাই হোক সেটা আমি উল্লেখ করছি না। তো উনি তো অনেক চেষ্টা টেষ্টা করেছিলেন, এখানে উনি বহু কর্মীর সাথে দুর্ব্যবহার করেছেন। ওনার মতো ট্রেটার যাকে BJP গুরুত্ব দেয়নি, উনি বাধ্য হয়ে পালিয়ে গেছেন। আর কোন বাবুল সুপ্রিয় যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বড় বড় লেকচার মেরে গান লিখেছিলেন, এই তৃণমূল আর না গান গেয়েছিলেন, আবার তৃণমূলে গিয়ে সেই ওই চোরদের পায়ে ধরেছেন, তৃণমূলের যে সমস্ত চোর তাদের পা পায়ে ধরেছেন।
সুতরাং এই সমস্ত ধান্দাবাজ নেতার বিরুদ্ধে যত কম কথা বলা যায় তত ভালো। হ্যাঁ, আমি বাবুল সুপ্রিয়কে শিল্পী হিসেবে শ্রদ্ধা করতাম, করি না, করতাম। অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা সময় পর্যন্ত এক্স জাস্টিস ছিলেন, দেখুন তিনি আজকে সেই জায়গা থেকে সরে এসেছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ হতেই পারে, অভিযোগ উঠতে পারে, কিন্তু যে অভব্য আচরণ বাবুল সুপ্রিয় কাল করেছেন, উনি প্রমাণ করেছেন ওই লাল চুল কানে দুল তার নাম বাবুল তৃণমূল, লাল চুল কানে দুল তার নাম ফিরহাদ তৃণমূল, লাল চুল কানে দুল তার নাম তার নাম হুমায়ুন কবির তৃণমূল, লাল চুল কানে দুল তার নাম সিদ্দিকুল্লাহ তৃণমূল। বাবুল সুপ্রিয় এখন কল্যাণ মদনের সাথে কম্পিটিশন করতে চাইছে, তাই জন্যই অভব্য আচরণ করেছেন। প্রকৃতিস্থ কি অপ্রকৃতিস্থ আমি জানি না, অপ্রকৃতিস্থ অবস্থা হলেও তিনি অন্যায় করেছেন, আর যদি প্রকৃতিস্থ অবস্থায় থাকেন তাহলে তো আরোই অন্যায় করেছেন। কারণ ওনার পরিচয় যে তৃণমূলের ভাবমূর্তিকে এক্সপোজ করেছে সেটা কার্যত প্রমাণিত হয়ে গেছে। কারণ আমি বাবুল সুপ্রিয়কে বলবো যে আপনি নিজে বুঝতে পারছেন আপনার জনপ্রিয়তা কত কতটা তলানিতে ঠেকেছে, আর কত নিচে নামবেন। শেষ পর্যন্ত একজন সাংসদের উপর চড়াও হচ্ছেন কেন? দিদিমণিকে খুশি করার জন্য এতটা নিচে নামতে হবে? আমি এটুকুই বলতে চাই যে তাহলে তো আর কিছু বলার নেই আপনার সম্পর্কে, কারণ আপনি তো এখানে রিজেক্টেড, আপনি রিজেক্টেড, আপনার উপর আমরা ভরসা করেছিলাম এক সময় টালিগঞ্জের মানুষ, আপনি রিজেক্টেড, দল আপনাকে দায়িত্ব দিয়েছিল, আমরা আপনার হয়ে লড়েছিলাম, আপনি রিজেক্টেড একজন পার্সন, আপনি রিজেক্টেড হয়ে ওখানে পরাজিত প্রার্থী হয়ে আপনি পালিয়ে গেছেন। আর সব থেকে বড় কথা, এসব হম্বি তম্বি করে কোনো লাভ নেই। চোরেদের সাথে ঘুরে, তৃণমূলের যারা যারা চোর তাদের সাথে ঘুরে বাবুল সুপ্রিয় নিজেরও অধঃপতন ঘটিয়েছেন। বাবুল সুপ্রিয় অভিজিৎ গাঙ্গুলির ওপর আক্রমণ করে নিজের জনপ্রিয়তা বাড়িয়ে টিকে থাকতে চাইছেন। অভিজিৎ গাঙ্গুলির যে জনপ্রিয়তা আছে আপামর জনগণের মধ্যে, সেই জনপ্রিয়তার কিছুটা অংশ কাজে লাগানোর চেষ্টা করছেন বাবুল সুপ্রিয়। বাবুল সুপ্রিয়কে নিয়ে কথা বলার মতো কোনো প্রয়োজনীয়তাই নেই। আমি কথা বললে তৃণমূলের গ্রাসরুটের নেতাদের নিয়ে কথা বলবো, বাবুল সুপ্রিয়র সেই যোগ্যতাও নেই। বাবুল সুপ্রিয় শিল্পী হিসেবে যোগ্য, কোনো নেতৃত্ব হিসেবে বাবুল সুপ্রিয়র যোগ্যতা নেই। ওই অভিজিৎ গাঙ্গুলির ধারে কাছে উনি নেই। অভিজিৎ গাঙ্গুলি শিক্ষিত, অভিজিৎ গাঙ্গুলি একজন সমাজের গণ্যমান্য ব্যক্তি, তিনি আজকে রাজনীতিতে এসছেন সেটা আলাদা কথা। আপনি আমার একটা কথা বলুন তো, কোনো একজন নুরে আলম চৌধুরী না, অন্য কোনো একজন, আমি এই মুহূর্তে আমার তার নাম মনে পড়ছে না, তিনিও মানে তিনিও একদিন কোনো একজন জাস্টিস ছিলেন এবং তিনিও কিন্তু রাজনৈতিক দলে পরবর্তীকালে তিনি রাজনীতি জয়েন করেছিলেন জয়েন করেছিলেন। তো আমার একটা সম্ভবত কিছু সাম চৌধুরী হবেন ওনার নাম, আমি মনে করতে পারছি না এই মুহূর্তে, আমায় মাফ করবেন, ক্ষমা করবেন। তো তিনিও কিন্তু আপনি যদি হিস্ট্রি ঘেটে দেখেন, নিশ্চয়ই কোনো না কোনো জাজ বা জাস্টিস, সেও কিন্তু কোনো না কোনো সময় তার মানে নিজের স্ট্রিম ছেড়ে বেরিয়ে রিটায়ার হওয়ার পর বা সেটা ছেড়ে দিয়ে তিনি পরে রাজনৈতিক জীবন বেছে নিয়েছিলেন। তো সেটা নিয়েও তো কেউ কখনো কোনো মন্তব্য করেননি। এবং আমি এটুকুই বলতে চাই যে কে কী করবেন সেটা তার ব্যক্তিগত জায়গা। অভিজিৎ গাঙ্গুলি কিন্তু নিজেকে প্রমাণ করেছেন, তিনি মানুষের দরবারে গেছেন, তিনি ভোট চেয়েছেন, তিনি লড়াই করেছেন। তৃণমূল বুঝতে পেরেছিল হেরে যাবে, ওই জন্য ওই পাপোশ কি আছে না তৃণমূলের এক পাপোশ দেবাংশু, যে ওই কালীঘাটে শুয়ে শুয়ে তার উপর দিয়ে সব নেতারা দলে ঢুকে গেল, যে বলেছিল আমাকে আমার আমার বুকে পা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ঘরে ঢুকতে হবে, তো কোনো নেতা যদি অন্য দল থেকে আসতে চায় তো তো সে তো নিজেকে পাপোশ পরিণত করেছে। আমি বলছি না, এটা মানুষ বলছে, আমি বলছি না। তো সুতরাং এই জায়গাটা আপনাকে বুঝতে হবে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সম্পূর্ণভাবে শাসক দলও ব্যর্থ, তৃণমূল নেত্রীও ব্যর্থ। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একটা কথা বলবো, উল্লেখযোগ্য বিষয়, এবং দেখুন সেই সেই বাবুল সুপ্রিয় কিন্তু দেবাংশুর বুকে পা দিয়ে ভেতরে ঢুকে গেল। আমি জাস্ট কাল্পনিকভাবে বলছি, এটা মানুষ বলছে যে বাবুল সুপ্রিয় অন্য দল থেকে ঢুকে গেল, দেবাংশু আটকাতে পারলো না। এখন দেবাংশুকে আমি দেখতেও পাই না, একটু জিজ্ঞেস করবেন না খোঁজ খবর পেলে, মানে দল কি গুরুত্ব দিচ্ছে না, মানে আমি জাস্ট জিজ্ঞেস করছি। দেবাংশু, রাজন্যা এদেরকে তো আমি দেখতে পাই না। আমি আমি বলছি আপনাকে, আপনি একটা কথা মনে রাখবেন না, না কে কোন রাজন্যা হালদার সাসপেন্ডেড?
রাজন হালদার তো সাসপেন্ডেড।
ও আচ্ছা, রাজন্যা হালদার সাসপেন্ডেড। কি বলুন তো, আসলে সময় হয় না, মানুষের মধ্যে থাকি তো, এই সমস্ত বড় বড় নেতা নেত্রীদের নিয়ে ভাবার সময় নেই। যাই হোক, আমি একটা কথা বলি যে রাজন্যা, দেবাংশু এদের শুভবুদ্ধির উদয় হোক। আর বাবুল সুপ্রিয়র মতো নেতা যারা ওই ঘোলা জলে মাছ ধরতে আসে তাদেরকে নিয়ে বক্তব্য রাখার প্রয়োজনীয়তা আছে বলে মনে করি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল দেবাংশুকে মুরগি করে ওই অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে লড়িয়েছিল। আপনাদের এত বড় বড় নেতা পালিয়ে গেল কেন? অভিজিৎ গাঙ্গুলি একটা বাচ্চা ছেলেকে পাঠিয়ে দিলেন। অভিজিৎ গাঙ্গুলি জনপ্রিয় এবং ভারতীয় জনতা পার্টির টিকিটে তিনি জিতেছেন এবং তিনি নিজেকে প্রমাণ করেছেন ভোটে জিতে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে একটা কথা বলি, কোর্টে প্রমাণ হবে কি হবে না হবে, শুধু এটুকু কথা বলি যে শাহজাহানের মতো পিঠে শিল্পীদেরকে বাঁচানোর চেষ্টা করে আপনার দল কিন্তু এগোতে পারবে না। আর আগামী দিনে প্রমাণ হয়ে যাবে যে নন্দীগ্রামে যে ঘটনাটা ঘটেছিল বিধানসভা নির্বাচনে এবং কে জিতেছিল কে পরাজিত হয়েছিল সেটা মানুষও জানে, আমি বলবো না, কোর্টের ম্যাটার আপনারা আপনারা বলেন, সেটা কোর্টেও প্রমাণ হয়ে যাবে। কিন্তু এটুকু বলি যে আবার বলছি, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ফোবিয়ায় Trinamool Congress ভুগছে। আমি আবার বলছি, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফোবিয়ায় Trinamool Congress ভুগছে এবং আগামী দিনে এটুকুই বলতে পারি, এই তৃণমূল কংগ্রেসের যে সরকার, যারা জেহাদি, মৌলবাদী এবং ডিপ স্টেটের এজেন্টদের বিরুদ্ধে কোনো মুখ খোলে না, কিন্তু যারা ভারতবর্ষের যারা সম্পূর্ণভাবে শ্রদ্ধা করে ভারতবর্ষকে বা ভারতবর্ষের যারা রক্ষাকর্তা সেই বিএসএফের বিরুদ্ধে কথা বলে, সেই রাজ্যের সরকারকে সেই সরকারকে ছুঁড়ে ফেলে ভাগীরথীর জলে দু হাজার ছাব্বিশ সালে সেই সরকারকে ছুঁড়ে ফেলে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে এই বাংলায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দেরকে আগামী দিনে বিরোধী দলে বসতে তারা পারবেন কিনা এটা তাদেরকে ভাবতে হবে, কারণ মানুষ তাদেরকে সম্পূর্ণভাবে রিজেক্ট করতে যাচ্ছে, এটা তারা নিজেরাও বুঝতে পারছেন।